আবর্জনা ফেলার জায়গা চিহ্নিত করতে পারেনি তারকেশ্বর পৌরসভা, ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। জায়গা কেনার টাকা নেই দাবি পৌরসভার। গত চব্বিশে জুন নবান্নে প্রশাসনিক বৈঠক থেকে একাধিক বিষয়কে সামনে রেখে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। আবর্জনা ফেলার জায়গা এখনো চিহ্নিত করতে পারেনি তারকেশ্বর পৌরসভা সহ বেশ কয়েকটি পৌরসভা, ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন মুখ্যমন্ত্রী। মূলত তারকেশ্বর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বৈদ্যপুর কদমতলা এলাকায় বাম আমলে একটি জমি চিহ্নিত করে সেখানেই শহরের সমস্ত আবর্জনা ফেলার ব্যবস্থা করা হয়। বর্তমানে ওই এলাকা আবর্জনার পাহাড় তৈরি হয়েছে। স্তূপের পাশে হাজার হাজার মানুষ বসবাস করেন। আবর্জনার পাহাড়ের কারণে ওই এলাকায় বসবাসের অযোগ্য পরিবেশ তৈরি হয়েছে। সর্বদাই বাতাসে মিশে থাকে দুর্গন্ধ। শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু থেকে বৃদ্ধ। এছাড়া শ্মশানের চিতার মতো সর্বদা জ্বলে আগুন। বারবার আগুন নেভানোর চেষ্টা করে দমকল কর্মীরা। বড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে থাকেন এলাকার মানুষ।
এই যে গন্ধ যায়, এ যায়, ধোঁয়া যায়, ধোঁয়াতে তো অসুবিধা হচ্ছে। এটা অন্য জায়গায় ব্যবস্থা করলে তো হয়, বাচ্চাদেরও তো ক্ষতি। কিচ্ছু তো করছে না, সবাই তো বলছে। আমরা চাইছি যে এটা বন্ধ হয়ে যায়। এটা সব সময় অনবরত ধোঁয়া যায়, একটা বিশ্রী গন্ধ ছাড়ে সব সময়।
হ্যাঁ, আগুনেতে ধোঁয়াতে সব বাচ্চাদের সর্দি কাশি হয়, নাক ফাক জ্বালা করে। বলা হয়েছিল একবার, একজন শর্ট খেয়ে মারাও গেছিলো। তারপর থেকে আর অতটা সেরকম কোনো ব্যবস্থা নেয়নি।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে পৌরসভাকে জানিয়েও কোনো ফল মেলেনি, মিলেছে শুধু আশ্বাস।
সব সময় আগুন জ্বলে। হ্যাঁ, তোরে যাই তো আগুন জ্বলে, একটা ছেলে মরে গেল কারেন্টের শর্ট খেয়ে, সব কিছুই তো হলো। চেয়ারম্যান এসে বললে এই হবে সেই হবে, তুলে নেওয়া হবে, কিছুই হয়নি। যারা কাছাকাছি বাস করে তাদের তো সমস্যা হচ্ছে, পাড়ার ভিতরেও হচ্ছে। পাড়ার গুলোকে ডেকে জিজ্ঞেস করো, ওরাও আপত্তি করছে, কেউ শুনছে না।
অন্যদিকে স্থানীয়দের অসুবিধার কথা স্বীকার করেছেন স্থানীয় কাউন্সিলর মৌমিতা হালদার।
এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে, এটা দীর্ঘদিনের সমস্যা, মানুষের অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়, শ্বাসকষ্ট অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা যতটা সম্ভব পৌরসভার চেয়ারম্যান দায়িত্ব নিয়ে এটা চাপাডাঙ্গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
যদিও এ বিষয়ে তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু জানান, জমি কেনার উদ্যোগ নেওয়া হয়েছে, তবে পুরসভার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ থাকায় জমি কেনার টাকা নেই। ভূমি দপ্তরকে জানানো হয়েছে জায়গা দেখে দেওয়ার জন্য।
আমরা আসার পর ডাম্পিং গ্রাউন্ড নিয়ে খুবই চিন্তিত ছিলাম এবং আমাদের কিন্তু তারকেশ্বরে বড় বড় তিনটে মেলা হয়, সেই মেলাটা কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখি। গুগলে গেলে আপনারা দেখতে পাবেন যে আমরা কোন পজিশানে আছি। এখন আমাদের ডাম্পিং গ্রাউন্ডটা আমরা চাপাডাঙ্গা একটা দিয়েছিল, সেখানে কিছু লোকাল নেতৃত্ব তারা এর পেছনে লেগে ওটাকে বন্ধ করেছে, পিডাব্লিউডি হ্যান্ড ওভার করে দিয়েছিল। আমরা বিভিন্ন সময় এসডিও সাহেবের সঙ্গে মিটিং করেছি, ওনাদেরকে ডেকে নিয়েও মিটিং করেছে। পরবর্তীকালেও আমরা আজকেও আবার এসডিও সাহেবকে চিঠি করছি এবং প্রয়োজনে আমরা আবার ওইটা নিয়ে বসবো যাতে ওটা ফেরত দেওয়া হয়। আমরা এমএলএ সাহেবকেও চিঠি করেছি যাতে এটা সুস্থ মীমাংসা করে আমাদের জায়গাটা দেওয়া হয়, দিলে আর আমাদের কোনো প্রবলেম থাকবে না। মানে আমরা খুব চেষ্টাই করছি, আমরা বিএলআরকেও চিঠি দিয়েছি যেখানে জায়গা আছে আমাদের দিন, ঠিক আছে, কারণ অর্থনৈতিক অবস্থা তো এমনি খারাপ যে আমরা জায়গাটা কিনতে পারবো, কিন্তু আমরা বিএলআরওকে দেখিয়েছি, আমাদের অফিসাররা গিয়ে তিন দিন পর পর ভিজিট করেছে জায়গার জন্য। না, আমরা চেষ্টা করছি ডাম্পিং গ্রাউন্ড। আর বিরোধীরা কী বলবে, কী বলবে ওরা, ওদের বলার কি আর মুখ আছে? তারকেশ্বরের মানুষকে জিজ্ঞাসা করুন তারকেশ্বর পৌরসভার কাজ হচ্ছে কিনা।
প্রশ্ন উঠছে, যেখানে তারকেশ্বরের বিভিন্ন এলাকায় বিঘার পর বিঘা সরকারি জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগ উঠছে, সেখানে গত বারো বছর ধরে জমি চিহ্নিত করতে ব্যর্থ তারকেশ্বর পৌরসভা এবং ব্লক প্রশাসন। news aaj bangla, তারকেশ্বর।
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।